আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, বর্তমান সময়ে যে শীতের আবহাওয়া চলে আসছে, এই শীতের আবহাওয়ায় সবচেয়ে কমন যেই রোগটা দেখা যাচ্ছে তা হলো কাশি। এই কাশি বিভিন্ন ধরনের হতে পারে, যেমন গলা ব্যথা করে কাশি হতে পারে, বুকে কফ জমে কাশি হতে পারে, অথবা বুকে কফ শুকে যে কাশি হতে পারে, গলা চুলকে চুলকে কাশি হতে পারে, বুক ব্যথা করে কাশি হতে পারে, ইভেন শ্বাসকষ্ট হয়েও কাশি হতে পারে। তো এই ক্ষেত্রে আমাদের কোন সিরাপটা কোন উপসর্গে ব্যবহার করতে হবে তা আমরা অনেকেই জানি না। দেখা যাচ্ছে যে অনেকে আমরা ভুল ট্রিটমেন্ট করে কাশি তো কমছেই না, বরং আমাদের শরীরে একটা বিরাট সাইড এফেক্ট দেখা যাচ্ছে। কারণ প্রত্যেকটা ওষুধ যদি আপনার রোগ অনুযায়ী ওষুধটা না খান, যদি ওই ওষুধের পরিবর্তে অন্য রোগের ওষুধ খেয়ে ফেলেন, তাহলে আমাদের অনেক বড় ধরনের প্রবলেম হতে পারে। যেমন কিডনিতে সাইড এফেক্ট দেখা দিতে পারে, লিভারে প্রবলেম দেখা দিতে পারে, ইভেন আপনার লাং অর্থাৎ ফুসফুসেও প্রবলেম দেখা দিতে পারে। সো কাশির সিরাপ খাওয়ার আগে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে, কারণ আপনার উপসর্গ বুঝে তারপরে আপনি ওষুধটা খাবেন। আর আমরা অনেকেই জানি না যে কাশির সিরাপ খাওয়ার নিয়ম, কিভাবে কাশির সিরাপ খেতে হয়, অথবা কাশির সিরাপ খাওয়ার আগে একটা প্রিপারেশন আছে, যে নিয়মে আপনার কাশির সিরাপটা খেতে হবে। এই ব্যাপারে আমি ভিডিও শেষে একটি এক্সক্লুসিভ অ্যাডভাইস আপনাদের দিয়ে দিব, যা অত্যন্ত কার্যকরী। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে কোন ধরনের কাশিতে কোন সিরাপটা আপনি খাবেন। কোনোভাবেই আপনার কাশি অনুযায়ী ভুল সিরাপ খাওয়া যাবে না। যদি আপনি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন ধরনের কাশি হয়েছে এবং এই কাশিতে আপনার কোন জাতীয় সিরাপ খাওয়া উচিত। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ট্রিটমেন্টটি শিখে নিন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই আগানো সম্ভব না। আজকের ভিডিওতে যে কাশির সিরাপগুলো নিয়ে আমি আলোচনা করব তা আমাদের দেশে মোস্ট পপুলার সিরাপ, কিন্তু আমরা অনেকেই জানি না যে কোন কোন ক্ষেত্রে এই সিরাপগুলি ব্যবহার করা উচিত বা কি নিয়মে এই সিরাপগুলি ব্যবহার করা উচিত। আর এই সিরাপগুলির ব্যবহার সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আজকে আলোচনা করব। প্রথম যে সিরাপটা তা হলো অ্যামব্রক্স সিরাপ। এটা আমাদের দেশে মোস্ট পপুলার একটি সিরাপ। এটা পাঁচ বছর থেকে শুরু করে একদম আশি বছর পর্যন্ত আপনার এই সিরাপটা খাওয়া যায়। তবে এটার কিছু উপসর্গ আছে যে এই এই উপসর্গে এই সিরাপটা কাজ করে। যেমন অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড, যেটা অ্যামব্রক্স সিরাপ, অথবা আপনারা চাইলে অন্য যে কোনো কোম্পানির অ্যামব্রক্সল সিরাপ খেতে পারেন। এটা যে যে লক্ষণে আপনি খেতে পারবেন। যদি আপনার হালকা কাশি হয়, দেখা যাচ্ছে আধা ঘন্টা পরে অথবা পনেরো মিনিট পরে আপনার দুই থেকে তিনটি কাশি হচ্ছে, কাশির সাথে হালকা পরিমাণে কফ বের হচ্ছে, এই ধরনের লক্ষণ যদি আপনার মাঝে থাকে তাহলে আপনি অ্যামব্রক্স সিরাপটা খেতে পারবেন। আর এই অ্যামব্রক্স সিরাপ যারা খাবেন তারা অবশ্যই নন স্মোকার হতে হবে। যদি কেউ স্মোকিং করেন বা চেন স্মোকার হয়ে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু অ্যামব্রক্স সিরাপটা কাজ করবে না। আর এই অ্যামব্রক্স সিরাপটা খাওয়ার নিয়ম, সকালে তিন চামচ, দুপুরে তিন চামচ, রাতে তিন চামচ খাবার পর। আর অবশ্যই মনে রাখবেন অ্যামব্রক্স সিরাপটা কিভাবে খেতে হবে। যাদের হালকা পরিমাণে কাশ, পাশাপাশি অল্প পরিমাণে কফ বের হচ্ছে, মিউকাস বের হচ্ছে, তাদের ক্ষেত্রে অ্যামব্রক্স সিরাপটা। টু স্পেল সিরাপ, এটা বেক্সিমকো কোম্পানির টু স্পেল, এটা ম্যানথল, ডেক্সট্রোমেথারফেন এবং গুয়াইফেনিসিনের হাইড্রোক্লোরাইডের কম্বিনেশনের সিরাপ। আপনারা চাইলে যে কোনো কোম্পানির এই গ্রুপের সিরাপটা খেতে পারেন। আর এই সিরাপটা কোন লক্ষণে আপনি এই সিরাপটা খাবেন? টুস্পেল সিরাপটা মূলত যাদের গলা ব্যথা আছে, গলার স্বর ভেঙে গেছে, সেই সব ক্ষেত্রে এই সিরাপটা অনেক বেশি কার্যকরী। তবে যাদের প্রচণ্ড কাশি আছে, বুকে কফ আছে, সেই ক্ষেত্রে কিন্তু এই সিরাপটা কাজ করবে না। আপনারা অবশ্যই মনে রাখবেন, যদি আপনার গলা ব্যথা করে, অর্থাৎ গলায় যদি আপনার ঢোক গিলতে কষ্ট হচ্ছে বা কোনো কিছু খেতে পারছেন না, পাশাপাশি আপনার গলার সুর যদি ভেঙে যায়, সেই ক্ষেত্রে আপনি টুস্পেল সিরাপটা খাবেন। আর এই সিরাপটা খাওয়ার নিয়ম, সকালে দুই চামচ, দুপুরে দুই চামচ, রাতে দুই চামচ খাবার পরে খাবেন। উকপ সিরাপ, এটা স্কয়ার কোম্পানির মোস্ট পপুলার একটি সিরাপ। আর এটা ডেক্সট্রোমেথারফেন, ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড এবং ট্রাইপোলিপিডেনের কম্বিনেশন। আর এই উকপ সিরাপটা খাওয়ার নিয়ম, যাদের কফ বুকে শুকিয়ে গেছে, পাশাপাশি যাদের কাশ দিলে বুকের ভিতর থেকে শুষ্ক কাশির একটা গন্ধ আসে, পাশাপাশি যাদের নাক বন্ধ থাকে, তাদের ক্ষেত্রে উকপ সিরাপটা খেতে পারেন। আর এই উকপ সিরাপটা কিন্তু সুগার ফ্রি। আর এটা ডায়াবেটিকের পেশেন্টদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি সিরাপ, কারণ এটা যেহেতু সুগার ফ্রি, ডায়াবেটিকের পেশেন্টরা এটা অনায়াসে খেতে পারবে। আর এই উকপ সিরাপটা মনে রাখবেন যে কোন কোন ক্ষেত্রে এই সিরাপটা খেতে পারবেন। যাদের কফ শুকিয়ে গেছে, যারা কাশ দিলে বুকে শুষ্ক কাশির গন্ধ আসে, ইভেন যাদের নাক বন্ধ আছে, তাদের ক্ষেত্রে এই উকপ সিরাপটা খেতে পারেন। আর উকপ সিরাপটা খাওয়ার নিয়ম, সকালে দুই চামচ, দুপুরে দুই চামচ, রাতে দুই চামচ খাবার পর।
পাশাপাশি রেসপি এম সিরাপ, এটা গুয়াইফেনেসিন, ডাইফেনাড্রামিন এবং লিভোমেন্থলের কম্বিনেশন। রেসপি এম সিরাপটা যাদের প্রচুর পরিমাণে বুকে কফ আছে, পাশাপাশি শ্বাস নিতে পারছেন না, বুকের ভিতরে ঘের ঘের শব্দ হচ্ছে, বিভিন্ন ধরনের শব্দ হচ্ছে, কাশ দিলেই বুক থেকে প্রচুর পরিমাণে কফ বের হচ্ছে, যাদের প্রচুর পরিমাণে মিউকাস তৈরি হচ্ছে বুকের ভিতরে, তাদের জন্য মূলত রেসপিয়াম সিরাপটা। আর এই রেসপিয়াম সিরাপটা খাওয়ার নিয়ম, সকালে তিন চামচ, দুপুরে তিন চামচ, রাতে তিন চামচ খাবার পর। ডেক্সপোটেন প্লাস সিরাপ, এটা আমাদের দেশে খুবই মোস্ট পপুলার একটি সিরাপ। এটা এসকেপ কোম্পানির ডেক্সপোটেন প্লাস। আর এই সিরাপটা অনেকে অনেক ধরনের ক্ষেত্রে খেয়ে ফেলে, কিন্তু এই সিরাপটা মূলত কাদের খাওয়া উচিত? এই ডেক্সপোটেন প্লাস সিরাপটা যারা প্রচণ্ড কাশির কারণে আপনার বুকে ব্যথা হচ্ছে এবং আপনারা যারা প্রচণ্ড কাশির কারণে রাতে ঘুমাতে পারছেন না, একের পর এক কাশি আসছে, একের পর এক কাশি আসছে, কিন্তু আপনার বুক থেকে কফ বের হচ্ছে না, কফটা জমে আছে কিন্তু কফটা শুকিয়ে যায়নি, কফটা জমে আছে, কফটা বের হচ্ছে না, কিন্তু প্রচুর কাশ হচ্ছে, আপনি রাতে ঘুমাতে গেলেই আপনার কাশ হচ্ছে, সেই ধরনের ক্ষেত্রে আপনি ডেক্সপোটেন প্লাস সিরাপটা খেতে পারেন। আর এই ডেক্সপোটেন প্লাস সিরাপটা খাওয়ার নিয়ম, সকালে দুই চামচ, দুপুরে দুই চামচ, রাতে দুই চামচ। আর এই ডেক্সপোটেন প্লাস সিরাপটা অবশ্যই যারা গাড়ি চালান অথবা যারা যন্ত্রপাতির কাজ করেন তারা খাবেন না, কারণ এই সিরাপটা খেলে আপনার কিন্তু তন্দ্রাচ্ছন্ন হতে পারে, অর্থাৎ ঘুম হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো মনে রাখবেন যে যাদের যারা গাড়ি চালান অথবা যারা কোনো ধরনের যন্ত্রপাতি বা মেশিন ইউজ করেন তারা কিন্তু এই সিরাপটা খাবেন না। Respi D syrup, diphenhydramine hydrochloride, dextromethorphan এবং লিভোমেন্থলের কম্বিনেশন। যাদের গলা চুলকে চুলকে কাশি হয়, দেখা যাচ্ছে যে কাশি হচ্ছে, হঠাৎ গলার মধ্যে চুলকে একটা অ্যালার্জি জাতীয় কাশি হচ্ছে, সেই ক্ষেত্রে আপনার গলার সুরটা বসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। একটু পরপর কাশ হচ্ছে, গলা চুলকে চুলকে কাশ হচ্ছে, কিন্তু কোনো ধরনের কফ বের হচ্ছে না অথবা বুকের মধ্যে কোনো ধরনের কফ নেই, তাদের জন্য এই রেসপি ডি সিরাপটা। আমি আবারও বলে দিচ্ছি, যাদের গলা চুলকে চুলকে কাশি হয় কিন্তু বুকে কোনো কফ নেই এবং কাশ দিলেও কোনো কফ বের হচ্ছে না, তাদের জন্যই মূলত রেসপিডি সিরাপটা। আর এই রেসপিডি সিরাপ খাওয়ার নিয়ম, সকালে তিন চামচ, দুপুরে তিন চামচ, রাতে তিন চামচ খাবার পর। ডেক্সট্রিম সিরাপ, এটা বেক্সিমকো কোম্পানির ডেক্সট্রিম সিরাপ, ডেক্সট্রোমেথারফেন, ট্রাইপোলিডিন এবং ডাইফেনাড্রেমিন হাইড্রোক্লোরাইডের কম্বিনেশন। আর এই ডেক্সট্রিম সিরাপটা মূলত যাদের কফ প্রচণ্ড শুকিয়ে গেছে, যে বুকের মধ্যে অনেক দিন যাবৎ প্রায় এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ চোদ্দ দিন হয়ে গেছে, সাত দিন থেকে চোদ্দ দিন হয়ে গেছে যাদের কাশি, বুকের মধ্যে কফ শুকিয়ে গেছে, প্রচণ্ড শুষ্ক কাশি, কোনোভাবেই কফ বের হচ্ছে না। ইভেন যাদের এই কাশির কারণে যারা অস্থির হয়ে যাচ্ছেন, যাদের শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে, বুকের মধ্যে যাদের হাঁপানির মতো প্রবলেম দেখা দিচ্ছে বা অ্যাজমা জাতীয় প্রবলেম যাদের দেখা দিচ্ছে, তাদের জন্য মূলত ডেক্সট্রিম সিরাপটা। আর ডেক্সট্রিম সিরাপটা অবশ্যই খেয়াল রাখবেন, যাদের কফ আছে বুকে তারা কিন্তু ডেক্সট্রিম সিরাপটা খাবেন না। শুধুমাত্র যাদের শুষ্ক কাশি আছে, যাদের কাশ দিতে দিতে বুকের মধ্যে হাঁপানি হয়ে গেছে, অর্থাৎ অ্যাজমার মতো প্রবলেম দেখা দিচ্ছে, তাদের জন্যই মূলত ডেক্সট্রিম সিরাপটা। আর এই ডেক্সট্রিম সিরাপটা খাওয়ার নিয়ম, সকালে দুই চামচ, দুপুরে দুই চামচ, রাতে দুই চামচ। লাস্ট যে সিরাপটা নিয়ে আপনাদের সাথে ডিসকাস করব আর সেটা হলো বাসক সিরাপ। এটা আমাদের দেশে খুব পপুলার একটি সিরাপ, বাসক সিরাপ। এই সিরাপটা ইভেন ছোট বাচ্চা থেকে শুরু করে অনেক বড় বৃদ্ধ পর্যন্ত এই সিরাপটা দেওয়া হয়ে থাকে। কিন্তু এই সিরাপটা মূলত কি কাজে ব্যবহার হয়? এই সিরাপটা মূলত যারা চেন স্মোকার, প্রচুর পরিমাণে যারা স্মোক করে, তাদের ক্ষেত্রে এই সিরাপটা অত্যন্ত কার্যকরী। কারণ এই সিরাপটা খেলে পরে আপনার ফুসফুসের অর্থাৎ লাংয়ের মধ্যে যে নিকোটিনটা থাকে বা লাংয়ের মধ্যে যেই সিগারেটের ধোঁয়ার কারণে যেই আঠালো একটা পদার্থ, যে লিকুইডটা জমে, এই সিরাপটা খেলে পরে সেই লিকুইডটা লাং থেকে চলে যায়, অর্থাৎ লাং থেকে এটা রিমুভ হয়ে যায়। আপনারা অবশ্যই মনে রাখবেন যে বাসক সিরাপটা মূলত ভালো কাজ করে যারা চেন স্মোকার, প্রচুর পরিমাণে সিগারেট খাচ্ছে, সিগারেট খাওয়ার কারণে যাদের কাশি হচ্ছে প্রচুর পরিমাণে, তাদের জন্য মূলত বাসক সিরাপটা অত্যন্ত কার্যকরী। আর এই বাসক সিরাপটা খাওয়ার নিয়ম, সকালে তিন চামচ, দুপুরে তিন চামচ, রাতে তিন চামচ। আমরা অনেকেই সিরাপ খাওয়ার নিয়ম বা প্রিপারেশন জানি না। সো আমি এই ভিডিওর শেষ পর্যায়ে আমি সিরাপ খাওয়ার যে নিয়ম, সেই নিয়মটা আপনাদের সুন্দরভাবে বলে দিই। যেই নিয়মটা যদি আপনি মেনে চলেন, দেখবেন যে একটা সিরাপ আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ করছে। আর যদি আপনি নিয়মটা মেনে না চলেন, তাহলে কিন্তু সিরাপটা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত কাজ করবে। আর সেই নিয়মটা হলো, আপনি যে কোনো সিরাপ খাওয়ার আগে এক গ্লাস কুসুম গরম পানি খেয়ে নেবেন। ধরুন সকালে যদি আপনি সিরাপ খান, সিরাপ খাওয়ার আগে এক গ্লাস কুসুম গরম পানি খেয়ে দেন আপনি সিরাপটা খাবেন। তারপরে চল্লিশ মিনিট পর্যন্ত আপনি মুখে কোনো খাবার বা পানি দিবেন না। আমি আবারও বলে দিচ্ছি, সিরাপ খাওয়ার আগে আপনাকে কুসুম গরম এক গ্লাস পানি আগে খেয়ে নিতে হবে। দেন আপনি সিরাপটা খাবেন এবং সিরাপটা খাওয়ার পরে আপনি চল্লিশ মিনিট কোনো ধরনের পানি খাবেন না।
আর যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, মানে আপনাদের ভালো লেগে গেছে, আপনাদের জন্য অনেক কষ্ট করে অনেক ইনফরমেশন সার্চ করে রিয়েল টাইম ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। সো যদি আমার ভিডিওটি আপনাদের উপকৃত হন, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর এমন শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।